তো হ্যালো ফ্রেন্ড, আবার আমি চলে এসেছি তোমাদের সঙ্গে আমার এই ছোট্ট কাঠবিড়ালির কিছু কথা শেয়ার করার জন্যে। তো এই দেখো, সারাদিন বাইরে থাকার পর এসছে, অনেক এখন খিদের জ্বালায় পেট এখন ছুঁচু করছে, তাই এখন কোনো দিকে না তাকিয়ে চুঁচু করে দুধ টেনে এখন খেয়ে যাচ্ছে। তো এই সবে মাত্র আমি ডিউটি থেকে বাড়ি ফিরলাম 2টোতে। তো ও বাইরে আম গাছে ও সারাদিন সকালে ছেড়ে দিয়েছিলাম, তো সকাল থেকে সারাদিন ও খেলাধুলা করছিল। আর সকালে খানিকটা দুধ পাতলা করে দুধ খাইয়ে ওকে বাইরে পাঠিয়ে দিয়েছিলাম। তারপরে আর সেরকম ওকে কিছু খাওয়ানো হয়নি। তো আমি ভেবেছিলাম সে আসবে কি আসবে না, সেটা আমার অতটা ডাউট ছিল না। তো আমি সেরকম আর কিছু চিন্তাভাবনা করিনি। তো আমার বাড়ি থেকে ফোন করে আমাকে, কি এরকম ব্যাপার, ও দেখা গেছে ও বাড়ির ভিতরে ও ঠিক ডাল ধরে ধরে আম গাছের যে সেট আপটা আমি করে রেখেছিলাম আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি, তো ওই সেই সেট আপ ধরে ও ঠিক চলে এসছে আমার দোতলা রুমের ভিতরে নিয়ে ওইখানে ঘোরাফেরা করছিলো। তো আমার ছেলে স্কুল থেকে এসে দেখতে পায়, নিয়ে আমাকে বলে, বাবা এরকম দেখতে পেলাম কাঠবিড়ালি আমাদের যে কটকটি সে ঘোরাফেরা করছে খাবারের জন্য। তাই আমি বললাম, তোরা তো দুধ খাওয়াতে পারবি না, তাহলে তোরা যাই হোক কিছু একটা দে। তো যেহেতু চকলেট দেওয়া যায় না কিংবা বিস্কুট আর রুটি এগুলো দিয়ে দেওয়া যায় না, তো আমার ছেলে অতটা জানতো না, সেই কারণে একটা চকলেট ওকে দিয়েছিলো। তো খিদের জ্বালাতে সেটুকু সে খেয়ে তার খিদের জ্বালাটা থামায়। তারপরে আমার ডিউটি শেষ হয়ে যাওয়ার পরে আমি এসে তাকে যে দুধ পান করাচ্ছি এখন। তো খুব স্বাচ্ছন্দ্যভাবে এখন সে দুধ পান করছে, কারণ বাইরে সেরকম তো খেলাধুলা করেছে, আর গাছে যেটুকু খুঁটড়ে টাটড়ে যেটুকু খাবার মানে যেগুলো বাচ্চারা এখন মুখে দেয়, বুঝতেই পারছো। তো এই যেহেতু বাচ্চা কাঠবিড়ালি এখনও বড় হয়নি, 2 মাস এখনও হয়নি এর বয়স, তো এদিকে এখন বাচ্চাই বলা যায়। তো এদের এখনও ম্যাচিওর হতে মানে কি বলবো, প্রাপ্তবয়স্ক হতে, অ্যাডাল্ট হতে এখনও প্রায় 2 মাস মতো লেগে যাবে, তবেই ও নিজে আলাদাভাবে নিজের জীবন যাপন করতে পারবে। তো এই জন্যই হয়তো আমাকে ছেড়ে যেতে চায়নি, যেহেতু ওর থাকার ব্যবস্থাটা আমিই করে রেখেছি, তো সেই কারণের জন্যই ওর বাসাতে আমি ওকে ছেড়ে দেবো। তা আমি এসে দেখেছিলাম ও ঠিক ওর বাসাটাতে যে জায়গাটাতে ওকে সেট আপটা করে দিয়েছি থাকার ব্যবস্থা, তো ওই জায়গাটাতেই ও কিন্তু চকলেটটা খেয়ে ঘুমিয়ে পড়েছিল। তারপরে আমি খোঁজাখুঁজি করলাম আম গাছটাতে, তারপরে দেখলাম না, ও নেই। তো এখন দেখো দুধ খেয়ে কী সুন্দর খেলাধুলা করছে আমার গায়ের ওপরে। তো আমি তারপরে দেখলাম ও ঠিক শোয়ার জায়গাতে ঘুমিয়েছিল। ওকে ডাকার পরে ও ঠিক বেরিয়ে এলো। তারপরে এই যে দুধ টুধ খেয়ে, তো দুধটা একটু গাঢ় করেই দিয়েছিলাম, যেহেতু সারাদিন না খেয়েছিল। তো এখন দুধ খেয়ে ও খুশি, আর আমিও দুধ ওকে খাইয়ে আমিও খুব খুশি। তো এই দেখো আমার পিঠের ওপরে চড়ে বসে আছে, মুখ নাড়ছে। তো আমি দু তিনটে ছবি ক্লিক করে নিলাম, যাতে এই ছবিগুলো থেকে যায় আমার কাছে একটা স্মৃতি হিসাবে, কি আমি একে একটা ছোট থেকে বড় করেছি, একটা বিশাল ব্যাপার আমার কাছে এটা। আর সে আবার বাইরে একাই একাই ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ, সেটা আমার খুব, আমি এটাই চেষ্টাতে ছিলাম কি ও কবে বড় হয়ে নিজে চোখ ফুটে বাইরে একটা নিজের জগতে ও নিজের স্বাচ্ছন্দ্যভাবে স্বাধীনভাবে চলাফেরা করতে পারে। তো যাই হোক, ও খিদের জ্বালাতেই এসেছিলো আমার কাছে, আর ওর বাসাটাতে ও ঘুমিয়েছিল। তো আমি খাইয়ে দাইয়ে আবার ওকে বাইরে প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দেবো। ও আবার খেলাধুলা করে যদি ওই বাসাতে ঢুকে যায় তো ঢুকে যাবে। তো যখন আসবে তখনই আমার দরজা ওর জন্য খোলা, ও আসবে। আর আমি সেরকমভাবেই জানলাটা করে রাখি যাতে ও ভিতরে আসতে পারে, কোনো যাতে ওর বাঁধা টাধা যদি কোনো বিপত্তি না হয়। আর আমার যেহেতু ও খুব প্রিয় হয়ে গেছে এই কদিনের মধ্যে, ছেড়ে গেছিলো, খুব মায়া লাগছিলো কি কী করবে, কেমনভাবে খাবে নাবে। আর বাইরে যেহেতু অনেক তোমার কাক আছে, চিল আছে, তো এগুলোর থেকে অনেকটা বাঁচার ব্যাপার। তো আমি ওকে সিটি মেরে এ করি, ডাকি, তো ও সেটা বুঝতে পারে আর তখন ইয়ে আসে। তা আমার ঘাড়ে এখন খুব ইয়ে করে লাফাঝাপা করছে। যাই ওকে বাইরে একটু আবার ছেড়ে দিই, তারপরে ও ঠিক আবার এসে ওর যদি বাসায় আসে তখন আসবে। তো ধন্যবাদ।